আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ভিডিওতে কথাবার্তা হয় না। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় বা আমার কাছে মনে হয়েছে সে বিষয় নিয়ে কথা বলবো। গতকালকে ছাব্বিশ তারিখ একটা বাংলাদেশের জন্য একটা মানে গভীর সম্ভাবনাময় দিন পার হয়ে গেছে, যেটা হয়তো অনেকেই কোটিপতি হইতে পারতো, অনেকেই হয়তো লাখপতি হইতে পারতো। আমি এই বিষয় নিয়ে কথা বলতে চাই নাই, তারপরেও একটু ইন্টারেস্ট ফিল হলো যে কথা বলি। আপনারা জানেন Hamster kombat একটা টেলিগ্রাম বটের মাধ্যমে তারা টোকেনগুলো করতো। তো গতকাল রাতে আপনার ভিডিও করার একটা উদ্দেশ্য হচ্ছে, গতকাল রাতে আমার এক পরিচিত বলে যে অমুক আরেকজন তাকে বলছে একটা টোকেনে দুই হাজার টাকা করে সে পাবে। তো সেই আশায় সে বসেছিল যে দুই হাজার টাকা করে পাবে, কিন্তু সে ফাইনালি দেখে সে সব মিলে দুই ডলার পাইছে। তো আসেন একটা ছোট্ট একটা ক্যালকুলেশন হিসাবে আমরা যদি করি যে এই Hamster kombat আমাদের, তারা টাকা পয়সা দিছে, তারা টোকেন করছে, তারা যা করছে তাদের ব্যবসায়িক খাতিরে করছে, কিন্তু আমরা যে কাজগুলো করলাম বাংলাদেশের মানুষ, সেটা কতখানি আমাদের জন্য উপকার হলো ওটা ক্ষতি হলো, একটা সিম্পল হিসাব দেখি। তো যে কাজগুলো আমাদের হ্যামস্টার করতে বলছিল বা Hamster kombat যেগুলো কাজ করাইছে, তার মধ্যে দেখেন যে একটা লোক যদি সারাদিন পাঁচ ঘন্টা কাজ করে মোবাইলে, ট্যাপ ট্যাপ করে মোবাইলে বা বিভিন্ন গেম খেলে, তাহলে তার এক ঘন্টাতে আমি যদি ধরি তার কায়িক পরিশ্রমের যে দাম যদি বিশ টাকা করে ধরি, তাহলে পাঁচ ঘন্টায় একদিনে সে ওর পিছনে খরচ করতেছে একশো টাকা, যদি পরিশ্রমটাকে দামে কনভার্ট করি। তারপর আসেন ইন্টারনেট বিল। ইন্টারনেট বিলটা যদি আমি সারাদিনে ধরলাম বিশ টাকা, তাহলে একশো আর বিশ, একশো বিশ টাকা। এবং মোবাইলে যে আমরা যে মোবাইলে Hamster kombat game খেলছেন বা ট্যাপ ট্যাপ করছেন বা আমরা করছি, এর একটা ভ্যালু আছে না, ধরলাম মোবাইলের ভ্যালু হলো তিরিশ টাকা, তাহলে টোটাল ভ্যালু দাঁড়াইলো একদিনে আপনার টাইম, ইন্টারনেট, আপনার নিজের যে পরিশ্রম, মোবাইল ভ্যালু সব মিলে দেড়শো টাকা আমরা যদি ধরি, তাহলে আমরা দেখতে পাই যে গত দুই মাস ধরেই কিন্তু এর ব্যাপকতাটা সবচেয়ে বেশি হয়েছে। তার আগে থেকে অনেকে করছে, কিন্তু গত দুই মাস মানে গত ষাট দিন থেকেই এর ব্যাপকতাটা সবচেয়ে বেশি হয়েছে। এবং লাস্ট সাত আট দিন তো ফেসবুক একদম ভাইরাল, যে ছাব্বিশ তারিখে কি হচ্ছে না হচ্ছে একদম কোটিপতি হয়ে যাবে, তাই না? তো গত দুই মাসে দেখা গেল যে এক মাসে একজনের যদি আমি টোটাল যে হিসাবটা দেখাইলাম সেটাতে একজনের এক মাসে হয় পঁয়তাল্লিশ মানে পঁয়তাল্লিশশো টাকা, মানে চার হাজার পাঁচশো টাকা। দুই মাসে হয় কত? এটা হলো গড়। দুই যদি কেউ পাঁচ ঘন্টা কাজ করে, তা আমার বিশ্বাস যে কাজগুলো করছে সে অনায়াসে আট দশ ঘন্টা করছে, খাইতে গেলে করছে, শুইতে গেলে করছে, ঘুমানোর আগে করছে, বসে আছে সেখানে করছে, সব সময় অল টাইম করছে। আমি দেখছি অনেকে, আমি গড়ে পাঁচ ঘন্টা ধরলাম সেখানে, তাহলে তার ষাট দিনে তার ইনভেস্ট নয় হাজার টাকা। যদি ইনভেস্ট নয় হাজার টাকা হয় তাহলে সে রিটার্ন কত পাইল?
যারা যারা করছেন তারাই ভালো জানেন রিটার্ন কত পাইছেন। তো আমার মনে হয় রিটার্ন সম্ভবত দশ ডলার, বারো ডলার, পনেরো ডলার, বিশ ডলার এরকম করে পাইছেন। এগুলো আসলে একটা গেম, মানে মাইন্ড গেম বলতে পারেন। আপনাকে এক জায়গায় বা আপনাকে ইন্টারনেটের ভিতরে বা আপনাকে আপনার মাইন্ডটাকে ধরে রাখবে এক জায়গায়, তার একটা গেম। এখানে বেনিফিট কারা হলো? টেলিগ্রাম তাদের ইউজার বাড়াইলো, আপনাকে টেলি এইখানে গেম খেলতে হবে, আমিও খেলেছি, গেম খেলতে হবে। গেম খেললে কি হবে? গেম খেলতে গেলে আপনাকে অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। প্লে স্টোর থেকে যখন ডাউনলোড করবেন তখন গুগলের বেনিফিট আসতেছে। গুগল কোথা থেকে বেনিফিট পাবে? গুগল পাবে হলো আপনি গেমটা যখনই খেলতে যাবেন তখন আপনি এই বিজ্ঞাপনের সম্মুখীন হবেন, বিজ্ঞাপন থেকে ইনকাম হচ্ছে। তো আপনার আপনাকে দিয়ে তারা যে পরিমাণ ইনকাম করছে তার হয়তো বা ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট আপনার সঙ্গে শেয়ার করছে। এখন অনেকেই হিসাব মিলাচ্ছেন যে বিটিসি মানে বিটকয়েনের প্রাইসের সঙ্গে এর কম্পেয়ার করছেন যে এটার এক সময় দাম ছিল খুবই কম, একটা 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 কয়েন দিয়ে আপনারা একটা বার্গার খাওয়া যাইতো, এরকম একটা সময় ছিল। হ্যাঁ, ওইরকম সময় এইটা আসতে পারে, কিন্তু ততদিন তো আসলে অপেক্ষা করা আসলে কতটুকু যুক্তিসঙ্গত হবে সেটা জানি না। এরকম করে প্রতি বছরে, প্রতি দিনেই, প্রতি মাসে বিভিন্ন ক্রিপ্টোকারেন্সি লঞ্চ হচ্ছে। তার কারণটা কি? একটা আপনি সুদূর ভবিষ্যৎ মানে সুদূর প্রসারী চিন্তা যদি করেন, আমরা এখন বিকাশ ব্যবহার ব্যবহার করতেছি, কোনো এটা কি বলবো, বিকাশ ইলেকট্রিক মানি ব্যবহার করতেছি, আর এরা ব্যবহার করতেছে এই যে কারেন্সিগুলো, এগুলা একদম ট্র্যাকলেস ট্রানজাকশন হয়। এখানে আপনি কাউকে ধরতেও পারবেন না, কাউকে কারো কাছ থেকে একবার যদি সেন্ড হয়ে যায় কারোর কাছ থেকে রিটার্নও নিতে পারবেন না। বিকাশে তো তাও রিটার্ন গেলে মানে ভুল নাম্বারে গেলে রিটার্ন করার অপশন থাকে, কিন্তু এখানে আপনার একদম ট্র্যাকলেস, আপনি কোথাও কাকে পাঠাচ্ছেন, কিভাবে পাঠাচ্ছেন, এটা এটা মানে কোনোভাবেই সম্ভব না। এখন আসেন আপনারা যে পার ডে এত পরিশ্রম করে আপনার দেখা গেল যে দেড়শো টাকা, এখান থেকে আপনারা যদি সরে আসেন তাহলে খুবই ভালো হয়। আর যদি কেউ সরে আসতে না চান, না আপনারা মোবাইলেই গেম খেলবেন, মোবাইলেই কাজ করবেন, তার জন্য কিছু ওয়ে আছে। আপনারা একটু ধৈর্য সহকারে শুনেন, আমি বলতেছি। আপনারা এই মোবাইলে আপনারা অনেক কিছুই করতে পারবেন। সিম্পল একটা কাজ করি, আপনি যদি মনে করেন যে না আমি মোবাইলে কিচ্ছু পারি না, ইংলিশে কথা বলতে পারি না, কোনো কিছু পারি না, কোনো সমস্যা নেই। আপনারা যদি ট্রেনের টিকিটও বিক্রি করতে পারেন ফেসবুকের মাধ্যমে, দেখবেন আপনারা পার ডে যদি একটা টিকিটও বিক্রি করতে পারেন, আপনার প্রথম দিন হয়তো বা পঞ্চাশ টাকা ইনকাম হবে। কিন্তু যে আপনার কাছ থেকে একবার টিকিটটা কিনে ট্রাস্ট পাইলো, মানে বিশ্বাস পাইলো, সে নেক্সট টাইম আবার আপনাকে নক দিবে। তো এরকম ট্রেনের টিকিট বিক্রি করেও অনেক জায়গায় অনেকে ইনকাম করতেছে, প্লেনের টিকিট বিক্রি করে করতেছে। ইভেন এখন বাংলাদেশে ড্রপ শিপিং করেও অনেক কিছু করতেছে। মানে আপনাকে কিচ্ছু করা লাগবে না, জাস্ট আপনি অর্ডারটা নেবেন, অর্ডারটা প্লেস করবেন, শেষ। বাংলাতে কথা বলে বাংলাতে করবেন, বাংলাতেই সবকিছু করবেন, এখানে আহামরি কিচ্ছু লাগবে না।
করছি। এখন আপনারা বলতে পারেন আমি পাইনি এই জন্য ভিডিও বানাইছি, তা না। শুনুন, ভিডিও আমি যে বানাই, ভিডিও বানাটাও আমার একটা কাজ বা ইনকাম সোর্স আমার আছে। আমি আপনাকে আমার সিম্পল একটা বা দুইটা ভিডিওর ইনকাম দেখাবো, যেখানে আমি কিছুদিন আগে বা বছর দুয়েক আগে হলেও সিম্পল যে কাজগুলো করি, আমি আপনারা অনেকেই জানেন যে আমি মাছ চাষ খুব মানে ভাগে আমার মাছ চাষ যা করি তাগুলো সেইগুলো আপনারা ভিডিওতে ফেসবুকে বলেন ইউটিউবে বলেন আপলোড দেই, তো সেখান থেকেও কিন্তু টাকা আসে। আপনারা যদি কিছু না পারেন, আপনারা সারাদিনে যা করেন সেটাও যদি ভিডিও আপলোড করেন তারপরেও টাকা পাবেন। এই যে ছোট ছোট কাজগুলো আছে আপনারা করলেই কিন্তু টাকা পাবেন। যতটা না মেধা দিয়ে আপনারা এই হ্যামস্টার কম্পিউটারের পিছনে লেগেছিলেন, তো আমার মতে ওই কাজটা না করে যদি আপনারা এই ধরনের কাজ করেন, ধরেন আপনি ট্রেনের টিকিট বিক্রি করেন, আমার এরকম অনেক পরিচিত আছে যারা ট্রেনের টিকিট বিক্রি করে, তারপরে হলো যে আপনার প্লেনের টিকিট বিক্রি করে, বাসের টিকিট বিক্রি করে, তারপর হলো যে আপনার বিভিন্ন ড্রপ শিপিং এর মতো কিছু জিনিস বিক্রি করে। আপনাদের হলো যে এক জায়গায় একজনের কাছে অনেকগুলা আইটেম আছে, আপনারা সেখান থেকে কথা বলে জাস্ট প্রোডাক্টের ছবি নিয়ে বিগ সেল করে দিলেন, কাস্টমার ধরবেন সেল করে দিবেন। একবার যদি আপনার একটা কাস্টমার আপনার কাছে ট্রাস্টেড ট্রাস্ট হয়, নেক্সট টাইম সে আবার আপনার কাছ থেকে কিনবে। এরকম অনেক আছে। আমি আপনাকে আমার ভিডিওর কথা বললাম, আমি আমার ভিডিও দুইটা আমাকে আমি আপনাকে দুইটা শুধু স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছি দুইটা, যে দুইটা হলো যে আমি সিম্পল কথা বলছি যে মাছ চাষ, মাছ খাবার খাচ্ছে না কেন, ধান খেতে মাছ চাষ হয় কেন, এই ধরনের কথা বলছি। সেই কথা বলে আমি ইন্টার ড্যাশবোর্ডে ইন্টারফেসটা আপনাকে দেখাচ্ছি। চলুন দেখা যাক। এটা এই যে দেখতেছেন এটা আমার চ্যানেলের ড্যাশবোর্ড। আমি আমি জাস্ট আপনাকে দুইটা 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 দেখা দুইটা ভিডিও দেখাই। আমার এই যে একটা ভিডিও ছিল এখানে মাছ খাবার খাচ্ছেন, অনেক আগের ভিডিও, এখান থেকে রেভিনিউ জেনারেট হয়েছে আমার দশ ডলার। ওকে, এখান থেকে রেভিনিউ জেনারেট হয়েছে দশ ডলার। আমি তো ওভার ওভারে ক্লিক করে মানে